মুভির নাম জেমস। এটা দুই হাজার বাইশের কান্নাডা অ্যাকশন থ্রিলার মুভি। আমি জানি না মুভিটা আপনাদের কেমন লাগবে। অনেকে বলছে পুনিত রাজকুমার স্যারের এটা নাকি শেষ মুভি, বাট আরেকটা মুভি তিনি করে গেছে। তো যাই হোক, আমরা আর পুনিত স্যারকে দেখতে পাবো না, কারণ সে এই দুনিয়া থেকে চলে গেছে। এই জন্যই মুভিটা মূলত আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক আগে দুই হাজার বাইশের এপ্রিলে আমরা এই মুভিটা চ্যানেলে দিয়েছিলাম, তাই আপনাদের মাঝে অনেকেই হয়তো ভিডিওটা দেখেছেন যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার। যদি তাদের মাঝে আপনিও একজন হয়ে থাকেন, দেখতে ইচ্ছে না করে তাহলে দেখেন না, সমস্যা নেই। বাকি যারা নতুন জয়েন করেছেন বা এখনো মুভিটা দেখেননি তারা এনজয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু ভিডিওটা আগের বানানো, তাই হয়তো এখনকার মতো স্বাদ নাও পেতে পারেন, বাট এতটাও খারাপ লাগবে না আশা করা যায়। তো মুভির ডিটেলস বলি, তার আগে একটু হকারি করে নিই, এটা একটু জরুরি। আপনার এসব ভালো না লাগলে প্লিজ স্কিপ করবেন, মনে কিছু করবেন না, ঠিক আছে? কথা বলছিলাম সবচেয়ে বিশ্বস্ত পপুলার বুকমেকার অনেক্স অ্যাপের ব্যাপারে। চলছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, আর এই বিশ্বকাপের সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। অনেক্স অ্যাপে আরো থাকছে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ। এছাড়া বিভিন্ন ধরনের গেমস রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিয়ে খেলতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় স্ক্রিনে ভেসে ওঠা আমার প্রোমো কোড ব্যবহার করে প্রথম ডিপোজিটেই পেতে পারেন ছেষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস। আপনার জেতা এই সকল টাকা আপনি খুব সহজে পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ বা অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে অনেক্স লিখে সার্চ করুন বা পিন কমেন্ট লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ব্যবহার করে জিতে নিন ছেষট্টি হাজার টাকা বোনাস সহ আকর্ষণীয় সব উপহার। Wish you very all the best. কিন্তু ভাগিনা, বড়ির এত গুণাগুণ শুনে লাফ মারা দরকার নেই, ফাইন্যান্সিয়াল রিস্ক এর সঙ্গে জড়িত, তাই একটু বুঝে শুনে মাথা খাটান, ঠিক আছে? ওয়েল, কথা বলছিলাম দুই হাজার বাইশে মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার কানাডা মুভি নাম জেমস এর ব্যাপারে। মুভির মূল সিন শুরু হওয়ার আগে টুকটুক করে কিছু সিন দেখায়, আর ব্যাকগ্রাউন্ডে একজন আমাদের কিছু তথ্য দেয় যে স্মাগলিং, চোরাচালানি, পাউডার, বিচি, গান সাপ্লাই এসব ক্রাইম সিন্ডিকেটকে দুটা দল মেনটেন করে, এক অ্যান্থনির দল এবং গাইকোয়াড় দল। এরা একসময় এক হয়ে কাজ করতো, বাট এখন আলাদা হয়েছে, আর এতে করে ক্রাইম রেট বেড়ে গেছে। এবার সিন শুরু হয় ইউরোপে। ইনি হলেন জোসেফ অ্যান্থনি, আমরা জোসেফ বলে ডাকবো। তো জোসেফ কিছু লোকদের ধরে রেখে বলছে, বল তোদেরকে কে হায়ার করেছিল আমার ভাইদের মারতে? তারা বলে, স্যার বিশ্বাস করুন আমরা এসবের কিছুই জানি না। বাট জোসেফ তাদের মেরে নদীতে ফেলে দেয়। এই সিনটা বেশ লেগেছে। এরপর আমরা দেখি তার তিন ভাইকে কেউ মেরেছে, তাদের সে এভাবে রেখে দিয়েছে। ডক্টর বলে, স্যার দশ মাস হলো বডিগুলোকে এভাবে রেখেছেন, দাফন করবেন না? জোসেফ বলে, না, এদের এইভাবেই রাখো, এদের দেখে আমার এখানে পেইন হতে হবে, তবেই তো আমি এদের খুনিদের শাস্তি দিতে পারবো। জোসেফ তার লোকদের বলে, আমি জানি এই কাজ কে করেছে, ওদের এমন করাতে আমি শুধু আমার ভাইদেরই হারাইনি, এতে আমার পুরো বিজনেস রেট ডাউন হয়ে গেছে। এই ক্ষতি ওকেও পোহাতে হবে, ওকে বেঁচে রাখো, বাট ওর বাপকে মেরে দাও। সিন চলে আসে গায়কোয়াড় দলের প্রধান জয়দেব গায়কোয়াড়ের কাছে। তো জয়দেব একটা ডিল করতে একটা আইল্যান্ডে এসেছে, আর এখানে আমরা কিছু সন্দেহভাজন লোকদের দেখতে পাই। এরপর তারা এইভাবে চালাকি করে খুব সুন্দর করে জয়দেবকে মেরে দেয়, মানে এরা হলো জোসেফের লোক। তো তারা জয়দেবের সব লোকদের মেরে সেখান থেকে পালিয়ে যায়। এরপর এন্ট্রি হয় বিজয় গায়কোয়াড়ের। ইনি হলেন জয়দেবের ছেলে বিজয়, আর এর সঙ্গে লড়াই চলছে জোসেফের। তো ফিউনারেল শেষে বিজয় তার অন্যতম একটা লোক প্রতাপের সঙ্গে গল্প করছিল যে কে তার বাবাকে মেরেছে। প্রতাপ বলে, এটা কোনো সাধারণ গ্যাংয়ের কাজ নয়, এর সঙ্গে অনেক বড় বড় লোকের হাত রয়েছে। আর হ্যাঁ, এটাকে তুই জাস্ট একটা হামলা ভাবিস না, এটা তোর ফ্যামিলির জন্য একটা আতঙ্ক।
এটা প্রতাপের বড় ছেলে যে বিজয়ের একটা সাইড সামলায়। প্রতাপ বিজয়কে বলে, এখন তোকে হুঁশিয়ার থাকতে হবে। বিজয় বলে, কিভাবে, আমি কাকে বিশ্বাস করবো এখন? প্রতাপ বলে, তুই চিন্তা করিস না, আমি দেখছি। সিন কাট হয়ে একটা বিজনেসম্যানের কাছে আসে যার মেয়েকে প্রতাপের ছোট ছেলে উঠিয়ে নিয়েছে। তো তারা সাহায্যের জন্য পুলিশ কমিশনার কাছে ফোন করে, বাট কমিশনার যখনই প্রতাপের কথা শোনে সে না করে দেয়। এরপর সেখানে থাকা একটা ছেলে বলে, স্যার আমার খোঁজে একটা সিকিউরিটি এজেন্সি আছে যে আপনার মেয়েকে বাঁচিয়ে আনতে পারবে, তার বস হুকুম দেয়। এদিকে আমরা দেখি প্রতাপের ছেলে সেই মেয়েটাকে বলছে, তোর বাবার কাছে আমরা জমি চেয়েছিলাম, বাট তোর বাবা কিছুই বলছে না, তার মানে কি তোর বাবা তোকে ভালোবাসে না নাকি? এই সময় তার কাছে একটা ফোন আসে। ওপার থেকে তার লোকেরা বলছে, স্যার একজন ভিতরে ঢুকে গেছে আমাদের সবাইকে মেরে। এ বলে, আসতে দে, সমস্যা নেই, আমি ওকে দেখে নেব। বাস একদম জেমস বন্ডের মতো গাড়িতে এন্ট্রি হয় পুনিত স্যারের। তো হিরোর এন্ট্রি হলে একটু ডায়লগ বাজি না হলে হয়, সেটাও হয়। এরপর মারামারি শুরু হয়। তারপর সবাইকে মেরে স্যার তাকেও একটা ঝটকা দিয়ে দেয়। সে বলে, আমার ব্যাপারে জেনেও তুই এখানে এসেছিস, তুই কিন্তু ভুল করছিস এসবে জড়িয়ে। স্যার বলে, আবে গান্ডু, ডিউটিতে আছি এজন্য ডিসেন্টলি মারছি, নয়তো। এ বলে তার গাড়ির চাবি নিয়ে চলে আসছে। ওদিকে মেয়েটা হা করে দেখছে সব কিছু। তখন স্যার বলে, বেবি শো শেষ হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। সিন চলে আসে প্রতাপের কাছে। প্রতাপ বলে, আমার ছেলে এটা জেনেও কে ওকে মারলো, ও সাহস কেমনে? তার লোক বলে, স্যার কি বলবো ওনার ব্যাপারে, একদম আগুন। প্রতাপ তাকে ডেকে আনতে বলে। লোকটা গিয়ে স্যারকে রাজি করায়। সিন চলে আসে প্রতাপের বাড়ি। প্রতাপ বলে, আমাদের নাম শুনলে কেউ রাস্তাতেও দাঁড়ায় না, আর সবকিছু উপেক্ষা করে তুমি আমার ছেলেকে মেরেছো, তোমার সাহসের দাঁত দিতে হবে। আমিও খানিকটা তোমার মতোই টাকার জন্য সবকিছু করতে পারি। স্যার বলে, না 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 না, সবকিছু না, সিকিউরিটি, আমি জাস্ট সিকিউরিটি দিই, আর তার জন্য প্রয়োজনে মরতেও পারি। প্রতাপ বলে, গুড, আমার একটা ফ্রেন্ড প্রবলেমে আছে, তো তাকে তোমার সিকিউরিটি দিতে হবে, তিন মাসে আমি তিন কোটি দিব। স্যার বলে, ওকে, বাট আমি তাকে পছন্দ করবো, যদি আমার তাকে ভালো না লাগে আমি কাজ করবো না। প্রতাপ বলে, ঠিক আছে, তাহলে কাল গিয়ে দেখা করো। স্যার ওকে বলে উঠে আসছিল। এরপর পিছন দিকে হয়ে একটা ডায়লগ মারে যে, গেম তো আমি পছন্দ করি, বাট ডাবল গেম একদমই পছন্দ করি না, মাথায় রাখবেন। প্রতাপের ছেলে বলে, বাবা ও আমাকে মেরেছে আর আমার বাড়িতে এসে তোমাকে ডায়লগ মেরে চলে যাচ্ছে, আর তুমি ওকে কাজ খুঁজে দিচ্ছ। প্রতাপ বলে, বেটা, পাওয়ারফুল লোকজন বিপক্ষে থাকার চেয়ে সঙ্গে থাকা ভালো। সিন চলে আসে গায়কোয়াড় মেনশনে। আমাদের হিরো যাচ্ছে বিজয়ের সঙ্গে দেখা করতে। ভিতরে ঢুকে সামনের দিকে যাচ্ছিল, এমন সময় পেছন থেকে একজন ডেকে ওঠে। স্যার দাঁড়িয়ে যায় আর পেছন দিকে তাকালেই আমাদের সামনে আসে এই মহাশয়। সে পরিচয় দিচ্ছে তার। সে বলে, আমি এখানকার senior manager Shankar Madhav Acharya. Sir বলে, নমস্তে, আমি সন্তোষ। তো স্যারের নাম হলো সন্তোষ। শঙ্কর বলে, গুড, যদি এখানে জব পেতে চাও তাহলে আমায় ফলো করো, নয়তো লাইফে কিছুই করতে পারবে না, চলো। সন্তোষ যেতে থাকলে শঙ্কর বলে, এ এ কি করছো, পেছনে, আমার পেছনে পেছনে আসো। চলে আসে বিজয়ের কাছে। বিজয় বলে, এতদিন আমি সবাইকে অপশন মনে করেছি, আজ ফার্স্ট টাইম আমি কারো কাছে অপশন, বলো কি কি কন্ডিশন তোমার? সন্তোষ বলে, আমার প্রথম কন্ডিশন হলো আমার কাজে কেউ কখনো মাথা মারবে না। দ্বিতীয় কন্ডিশন হলো আপনার প্রতিদিনের শিডিউল সবার আগে আমায় জানতে হবে। আর তৃতীয় কন্ডিশন হলো ডিল অনুযায়ী টাকা পৌঁছাতে হবে আমার অ্যাকাউন্টে। বিজয় বলে, ওকে, নো প্রবলেম। এরপর যাওয়ার সময় সন্তোষ বলে, স্যার আরো একটা ব্যাপার, একে আমার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিন। হা করে চেয়ে থাকে শঙ্কর। সিন চলে আসে জোসেফের কাছে। তার লোক বলে, স্যার বিজয় এখন একেবারে ভয় পেয়ে গেছে, এখন আমাদের পরের স্টেপ কি? জোসেফ বলে, Business breakdown. Scene চলে আসে রতনলালের কাছে। তো ইনি হলেন দুমুখো সাপ রতনলাল, মানে যখন যেদিকে সাপোর্ট পায় তখন বিপরীত দিকে ছবল মারে। আগে বিজয়ের বাবার কাছের লোক ছিল, বাট এখন জোসেফের সঙ্গ দিচ্ছে। তো জোসেফ রতনলালকে ফোন করে বলে, সময় এসেছে রতন, হামলা করে দে। রতন তার ছেলেদের হুকুম করে। কি হুকুম করে একটু পর আমরা বুঝতে পারবো। সিন চলে আসে সন্তোষের অফিসে। এটা তার অফিস আর এটা তার টিম। সন্তোষ তাদের বলছে, আমি তিন মাসের জন্য যাচ্ছি, তোমাদের টাচে থাকবো, তোমরা অ্যালার্ট থেকো। চলে আসে বিজয়ের বাড়ি। সেখানে থাকা সব গার্ডদের শিখিয়ে দেয় কিভাবে কি করতে হবে। এভাবেই কেটে যায় কয়েকদিন। কয়েকদিন পর বিজয় সন্তোষকে বলে, আজ আমার সব কাজ ছাড়ো, তুমি আমার বোনকে নিতে যাও, ও লন্ডন থেকে আসছে। তো সন্তোষ শঙ্করকে জিজ্ঞেস করে ফ্লাইট কখন? সে বলে তুমি লেট করেছো, উনি অলরেডি ল্যান্ড করেছে আর এখন আশ্রমে চলে গেছে। সন্তোষ তার ডিটেল চাইলে শঙ্কর বলে, যাও খুঁজে নিয়ে এসো দেখি, তুমি তো খুব ট্যালেন্টেড, যাও দেখি খুঁজে নিয়ে এসো। সন্তোষ বলে, যদি পাই তাহলে কি হবে? শঙ্কর বলে, এই আমার শ্বশুরের দেওয়া দুই তলা, দিয়ে দিব তোমায়। আশ্রমের নাম শুনে স্যার সেখানে চলে যায়। সিন চলে আসে একটা আশ্রমে। এন্ট্রি হয় আমাদের হিরোইন নিশা গায়কোয়াড়ের, যিনি প্রফেশনালি একজন ডক্টর, বাট এখানে সোশ্যাল সার্ভিস করছে। তো ম্যাডাম ভায়োলিন বাজাচ্ছে আর সন্তোষ স্যার তাকে দেখে যাচ্ছেন। একটু পর যখন অনুষ্ঠান শেষ হয়, সন্তোষ নিশার কাছে এসে তার সঙ্গে ফ্লার্টিং শুরু করে দেয়। এ সময় নিশা বলে, তুমি সন্তোষ না? সন্তোষ বলে, আরে আপনি আমায় চিনলেন কি করে? ফেস রিডিং পারেন নাকি আপনি? নিশা মোবাইল দেখিয়ে বলে, না, মোবাইল রিডিং। সন্তোষ বলে, ও তাহলে আপনি নিশা, চলুন। এরপর গাড়ির মধ্যে গিয়ে নিশা বলে, সন্তোষ একটা কাহিনী শোনো। কিছু বাগানে দেখবে বোর্ড লাগানো থাকে যে ফুল দূর থেকে দেখো হাত দিবে না, এর কারণ কি জানো? সন্তোষ বলে, না তো ম্যাডাম। নিশা বলে, কারণ ওই ফুলে হাত দেওয়ার জন্য রেঞ্জ লাগে, এটা মাথায় রেখো। সন্তোষ একটু হেসে বলে, তাই নাকি? তাহলে ম্যাডাম এবার আমার একটা কাহিনী শোন। এক গ্রামে একটা ধনী লোক ছিল যার অনেক টাকা ছিল। একদিন সে মরে গেছে, তারপর তার দেহ মাটিতে মিশে গেল। তো ওই গ্রামে আরো একটা গরিব লোক ছিল যার টাকা পয়সা ছিল না। কিছুদিন পর সেও মারা গেছে, আর কিছুদিন পর তার বডিটাও মাটির সঙ্গে মিশে গেল। তো আমি এদের দুজনের মধ্যে রেঞ্জটা খুঁজে পাচ্ছি না, আপনি কি খুঁজে পাচ্ছেন? পেলে একটু আমায় জানায়েন। নিশা চুপ করে থাকে। এরপর বাড়ি চলে আসে তারা। এটা নিশার ভাবি মানে বিজয়ের বউ, আর এটা তাদের মেয়ে। তো নিশাকে বাড়িতে আনা দেখে তো শঙ্করের লেগে যায়। শঙ্কর জানতে চাইলে সন্তোষ বলে, কাকা আমাকে তো কিছুই বলনি, বাট আমার পুরো ডিটেলস তুমি ওকে দিয়ে দিয়েছো। সিন চলে আসে প্রতাপের কাছে, যে তার লোকদের সঙ্গে কথা বলছিল। এই সময় তার কাছে একটা কল আসে। ফোন ধরলে ওপার থেকে কি বলে তা আমরা বুঝতে পারি যখন দেখি যে রতনলালের ছেলেরা বিজয়ের সেই বিজনেসটা দখল করে নিয়েছে, আর রতনলাল এটারই হুকুম দিয়েছিল কিছুক্ষণ আগে তার ছেলেদের। প্রতাপ ফোন করে বিজয়কে সব খুলে বলে আর রতনের সঙ্গে কথা বলতে বলে। বিজয় রতনকে ফোন দিলে আমরা দেখি রতন তার ছেলেদের সঙ্গে বিজয়ের ফোন দেওয়া দেখে মজা নিচ্ছে। ফোন রিসিভ করলে বিজয় বলে, তোর ছেলেরা এটা মোটেও ঠিক কাজ করেনি। রতন বলে, আরে আমি এসব কিছুই জানি না, আচ্ছা এসব ছাড়, সামনে আমার মেয়ের বিয়ে, আমি তোকে কার্ড পাঠিয়ে দিচ্ছি, এখানে আয়, এলে আমরা বসে আলোচনা করবো, ঠিক আছে? সিন চলে আসে বিয়ে বাড়িতে। প্রথা অনুযায়ী মেহমানকে পাগড়ি দিয়ে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, বাট এই ছাগলরা সন্তোষকে টিচ করতে থাকে যে গান পকেটে থাকলেই হিরো হওয়া যায় না বাচ্চা, চালানোর জন্য হিম্মত লাগে। তো বিয়ে হয়ে যায়, ফটো মটো উঠানো হয়, এরপর মিটিং এর জন্য যাওয়া হয়, বাট সন্তোষকে ভিতরে যেতে দেওয়া হয় না। Okay, no problem. তো ভিতরে বসে রতনলাল বলে, আরে আমার ছেলেরা একটু বেশি করেছে, তুই এসব ছাড়, বাট ওরা যেটা ভেবেছে সেটা শুনলে তুই তো ভয় পেয়ে যাবি। ও ব্যাঙ্গালোর দখল করার জন্য রেডি হয়ে আছে, বাট আমি ওকে বুঝিয়েছি। ওকে আমি আমার একটা ক্লায়েন্টকে জাস্ট ওয়ার্নিং দিয়ে আসতে বলেছিলাম, বাট ও গিয়ে পুরো মাথাটা কেটে এনেছে। হ্যাঁ, এটা খুব ডেঞ্জারাস। এসব বলে হাসাহাসি করতে থাকে তারা। এরপর রতন বলে, শোন বিজয়, রাজা মরে গেলে সেই রাজ্যের সঙ্গে আর কি লড়বো, অনেক টাকা কামিয়েছিস, অনেক নাম কামিয়েছিস, এসব থেকে রিটায়ার্ড নে, বাকি আমরা সব দেখে নেব। বিজয় বলে, তাহলে তোর মাথায় এসব চলছে? বিজয় উঠে আসে আর শেষে বলে, বাবাকে কি তুই মেরেছিলি? রতন বলে, না, একদমই না। বিজয় এক এক করে তার ছেলেদের দিকে তাকায়, এরপর চলে আসে। সিন চলে আসে সকালে, সবাই বসে নাস্তা করছিল। এই সময় রতন বলে, কি রে বেটা, তুই খাচ্ছিস না কেন? সে বলে, গুড নিউজের জন্য অপেক্ষা করছি বাবা। রতন বলে, কিসের গুড নিউজ? এই ঝান্ডু বলে, গায়কোয়াড় পরিবার আর বাড়িতে ফিরবে না বাবা। এরপর এই দাঁড়া বলে, পাগলা গ্যাংকে পাঠিয়ে দিয়েছি বাবা, ওরা নিমিষেই শেষ করে দিবে ওদের, কিছুক্ষণের মধ্যেই গুড নিউজ চলে আসবে। সিন চলে আসে বিজয়ের কাছে। সবাই বাড়ির দিকে যাচ্ছিল। সন্তোষ লক্ষ্য করে দেখে বিজয় টেনশনে আছে। আর এদিকে আমরা কিছু ভয়ানক কাজ কারবারও দেখতে পাই। এরপর সন্তোষ কিছু বুঝে ওঠার আগেই আমরা দেখি তার সামনের গাড়ি হাওয়ায় উড়ছে, থেমে যায় সন্তোষ। এরপর এই কাকারা বের হয়ে বলে, এই এতদিন তো জানোয়ারের মাংস খেয়েছি, আজ মানুষের খাবো, চলো মেরে দাও এদের। একটা রড ছুড়ে দেয়। সন্তোষ গাড়ি সারাতে গেলে বিজয়ের মেয়েটা পড়ে যায় গাড়ি থেকে। সন্তোষ গাড়ি থেকে নামে। এই সময় তারা আবার একটা রড মারে, বাট সন্তোষ সেটা ধরে ফেলে। এরপর ধামাধাম মারামারি শুরু হয়। স্লো মোশনে কিছু সিন, কি বলবো, উফ কঠিন, বাট সরি আপনাদের দেখাতে পারছি না। তো যাক, সবাইকে মেরে সন্তোষ এদের বাঁচায়। তখন বিজয়ের বউ সন্তোষকে প্রণাম করে যে সে তাদের সেভ করেছে। বাড়ি এসে বিজয় প্রতাপের সঙ্গে এসব নিয়ে আলোচনা করছিল। তখন সন্তোষ বলে, স্যার, ওরা যেমন আপনাকে ওখানে ডেকে নিয়ে আপনাকে মারার চেষ্টা করেছে, তেমন আপনিও কোনো একটা অনুষ্ঠানের আয়োজন করুন, নিশার এঙ্গেজমেন্টের বাহানা করুন। এঙ্গেজমেন্টের কথা শুনে নিশা একটু হা করে চেয়ে থাকে, কারণ সে সন্তোষকে মনে মনে পছন্দ করতে শুরু করেছে। সন্তোষ বলে, সেই অনুষ্ঠানে ওদের ইনভাইট করুন যে আপনি ওদের সব বুঝিয়ে দিবেন, বাকিটা আমি দেখে নেব। প্রতাপ রেগে গিয়ে বলে, এ ওদের ব্যাপারে তুই কিছু জানিস না, তুই চুপ করে থাক। বিজয় বলে, শান্ত হও তোমরা। সন্তোষ সরি বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি বিজয় ভাবনায় পড়ে গেছে কি করবে। তার বাবার কথা মনে করে বিজয় যে তার বাবা কিভাবে সিদ্ধান্ত নিত। এরপরের সিনে আমরা দেখি বিজয় রতনকে ফোন করে বলছে, আর তোর ছেলে মানেই তো আমাদেরও পরিবার, তো তাদের হাতে সব ছেড়ে দিই, সমস্যা কি, ওরা আমার দিকে লক্ষ্য রাখবে। রতন বলে, হ্যাঁ খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিস। এরপর বিজয় প্রতাপকে বলে, চল এবার গেম শুরু করি। বিজয় সন্তোষকে ডেকে বলে, বারো দিন পর আমার বোনের এঙ্গেজমেন্ট, রেডি করো সব, মিস যেন না হয়। সিন চলে আসে বারো দিন সামনে এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। এঙ্গেজমেন্ট হয়ে যায়। নিশা জাস্ট চেয়ে থাকে সন্তোষের দিকে। সন্তোষ সব বুঝতে পারে, বাট সে নজর ফিরিয়ে নেয়। এদিকে শঙ্কর বলে, কাকা তোমার বানানো আংটি তো ও পরে দিল। সন্তোষ বলে, শুধু আংটি তো পরাচ্ছে, মঙ্গলসূত্র তো আর পরায়নি। তো তারা কথা বলছিল। এই সময় চলে আসে রতনলাল ও তার ছেলেরা। রতনের ছেলেরা চেয়ে থাকে সন্তোষের দিকে। শঙ্কর বলে, কাকা ওরা তোমার দিকে এভাবে চেয়ে আছে কেন? সন্তোষ বলে, ওদের সঙ্গে আমার একটা হিসেব আছে তো তাই, তুমি থাকো আমি একটু আসছি। এদিকে আমরা দেখি এই চান্দু মিয়া মেয়েদের সঙ্গে লাইন মারছে। এরপর নিজে পাবে এলে সেই মেয়েটাকে দেখে তার সঙ্গে গল্প করতে শুরু করে। তো তারা কথা বলছিল। এই সময় তার কাছে তার ভাইয়ের কল আসে যে তাদের যেতে বলে, সে চলে যায়। সিন চলে আসে এদের কাছে, যেখানে সবাই বসে মাল খাচ্ছিল। তো বিজয় রতনের সঙ্গে কথা বলছিল। এই সময় ওয়েটার এসে চান্দু মিয়াকে একটা চিঠি দেয়। চান্দু সেটা হাতে নিয়ে দেখতে থাকে। আর এদিকে আমরা দেখি প্রতাপ ও বিজয় কেমন করে যেন তার দিকে তাকাচ্ছে। চান্দু বলে, ভাইয়া আমি একটু আসছি। বাইরে এসে একটা রুমে ঢুকে যায়। ভিতরে এসে ডাকতে থাকে, হে বেবস কোথায় তুমি, কামন বেবস, মানে ওই পাবের মেয়েটা তাকে রুমে ডেকেছে। তো সে এদিক ওদিক দেখতে থাকে। এই সময় কেউ একজন বলে ওঠে, কিরে মেয়েকে খুঁজে পাচ্ছিস না? বাস চলে আসে বস। চান্দু বলে, তুই এখানে কেন? সন্তোষ বলে, তোকে ঘুম পাড়াতে এসেছে বাচ্চা। চান্দু মাত্র গানটা বের করতে যাবে, সন্তোষ মারা শুরু করে দেয়। দুজনের মধ্যে ফাইট চলছে। এই সময় শঙ্কর সেখানে এসে দেখে সন্তোষ একেবারে মেরে দিল তাকে, ভয় পেয়ে যায় সে। এরপর এই ধারার ফোনে তার ভাইয়ের নাম্বার থেকে কল আসে, বাট সে রিসিভ করতে কেটে যায়। সে দেখার জন্য বারে যায়, বাট সেখানে কেউ ছিল না সন্তোষ ছাড়া। এরপর সন্তোষ একেও মেরে দেয়। এরপর ওই দুজনকে খুঁজতে এই ঝান্ডু বের হয়ে আসে। তারপর আর কি সন্তোষ এদেরকেও মেরে দেয়। এবার প্রতাপ রতনকে বলে, রতন টাকা তো অনেক কামিয়েছিস, নাম অনেক কামিয়েছিস, তোর ছেলেরাই যদি না থাকে তাহলে এসব দিয়ে কি করবি, অবসর নেই এসব থেকে। বাস রতন চমকে ওঠে, পেছনে ফিরে দেখে তার ছেলেরা নেই। আর সিন এখানে কাট হয়ে চলে আসে জোসেফের কাছে। তার লোক বলে, স্যার বিজয় রতনকে মেরে ফেলেছে এবং তার সব বিজনেস হাতিয়ে নিয়েছে। সে চুপ করে থাকে। বিজয় এখন সফলভাবে তার বিজনেস স্টার্ট করে দিয়েছে, সবকিছু সে দখল করে নেয়। ওদিকে আমরা দেখি জোসেফ তার লোকদের পাঠিয়ে দিচ্ছে বিজয়কে মারার জন্য, আর এদিকে বিজয় সব লোকদের হাত করে নিচ্ছে। তো জোসেফের লোকজন পৌঁছে যায় ইন্ডিয়াতে। ওদিকে বিজয় সন্তোষকে বলছে, আমার বাবা মরে যাওয়ার পর থেকে আমি ভেঙে পড়েছিলাম, তুমি তোমার অজান্তেই আমাকে অনেক বড় হেল্প করেছো যা টাকা দিয়ে শোধ করা সম্ভব না। আমি খবর পেয়েছি শত্রুরা আমাদের টার্গেট করছে, তাই তুমি নিশাকে সাত দিনের জন্য কোথাও নিয়ে যাও। সিন চলে আসে সকালে। নিশা ঘুম থেকে জেগে উঠে দেখে সে অন্য কোথাও। গাড়ি থেকে নেমে এসে সন্তোষকে বলতে থাকে, কোথায় এনেছো আমাকে, কোথায় এনেছো, কি তুমি আমাকে বলো না কেন? হ্যান ত্যান এসব কিছু বলতে থাকে। সন্তোষ নিশাকে তার ভাইয়ের সঙ্গে কথা বলে দেয়। বিজয় বলে, এক সপ্তাহ ওর সঙ্গে একটু অ্যাডজাস্ট করে নাও, আমি তোমাকে পরে সব খুলে বলবো। তো তারা সেখানেই থাকে। পরের দিন সকালে নিশা সন্তোষকে একটা জায়গায় নিয়ে প্রপোজ করে দেয়। সন্তোষ কিছু বলতেই সেখানে জোসেফের লোকজন আক্রমণ করে দেয়, আর সন্তোষ অসাধারণ স্টাইলে সবাইকে মেরে চিৎ করে দেয়। সাত দিন পর নিশা বাড়ি ফেরে সুস্থভাবে। তার ভাবি নিশাকে দেখে একটু চেয়ে থাকে। এরপর বিজয়কে বলে, সন্তোষ আমাদের পরিবারের জন্য অনেক করেছে, আমার মনে হয় এমন লোক পাশে থাকা ভালো, তুমি নিশার জন্য সন্তোষকে ভেবে দেখো। বিজয় একটু ভাবতে থাকে, যাক সে ভাবতে থাকুক, সে অধিকার তারা আছে, এই নিয়ে আমরা চুলকে চুলকি না করি। সিন চলে আসে জোসেফের লোকদের কাছে, যারা কি যেন একটা প্ল্যান করছে। তো এই ভাই সাহেবের কথাই আমরা বুঝতে পারি কাল বিজয় বিশাল বড় একটা মিটিং এর আয়োজন করেছে, আর সেখানে হামলা করার পরিকল্পনা তারা করছে। তো যাক, সিন চলে আসে সেই রাতে। অনেক লোক হাজির হয়েছে। বিজয় সবাইকে ধন্যবাদ জানায় হাজির হওয়ার জন্য। এরপর বলে যে আজ থেকে আমার ছোট বোন আমাদের সব কোম্পানির চেয়ারম্যান। চলে আসে নিশা। নিশা প্রথমে তার ভাইকে ধন্যবাদ দেয় তাকে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য। এরপর নিশা বলে, আজ আমি একজন স্পেশাল মানুষকে আপনাদের সামনে আনতে চাই। বাস স্টাইল মেরে চলে আসে সন্তোষ স্যার। বিজয় বলে, আমি আমার বোনের হাত এই মানুষটার হাতে তুলে দিতে চলেছি, তবে তার আগে তার ব্যাপারে আপনাদের কিছু কথা বলি। বিজয় সন্তোষের ব্যাপারে কিছু প্রশংসা করে। এবার আসতে চলেছে টুইস্ট। সন্তোষ বলে, জাস্ট এইটুকু? চমকে ওঠার রিয়াকশন দেখানো হয় সবার। সন্তোষ বলে, আমি মানে কি ভয় নয়? আমাকে দেখে কি আপনার ভয় লাগে না? হুম, গান বের করে ধাই ধাই করে বিজয় লোকদের মারতে শুরু করে আর বলে, ভয় থাকতে হবে, আমাকে দেখে ভয় পেতে হবে। এরপর এক এক করে বিজয় সব লোকদের মারতে থাকে। এরপর যখন সবাই বিজয়কে বাঁচানোর জন্য এভাবে লাইন করে ঘিরে ধরে, সন্তোষ একটা চাকু দিয়ে চোখের পলকে সবাইকে মেরে দেয় আর চাকুটা বিজয়ের ঘাড়ের উপর রাখে। নিশা একে তো এসব দেখে অবাক, ওপর থেকে তার ভাই। নিশা বলে, কি করছো তুমি? সন্তোষ একটা চিল্লানি দেয়, এই। এদিকে আমরা দেখি জোসেফের লোকজনও চলে এসেছে। তারা এসে দেখে সবাইকে কেউ আগেই মেরে দিয়েছে। ভাই সাহেব চশমাটা খুলে রিয়াকশন দিতেই সন্তোষ বলে, welcome.
এরপর আমরা দেখি সন্তোষকে দেখে সবার কেন জানি ফেটে যাচ্ছে। একজনের তো অ্যাটাকে এসে যায়, সবাই পালিয়ে যায় তাদের দেখে। সন্তোষ আসছে আর এই ভাই সাহেব ফোন বের করে জোসেফকে কল করছে। সে বলছে, ভাই ও বেঁচে আছে, ও বেঁচে আছে। জোসেফ বলে, কে বেঁচে আছে? সে কাঁপা কাঁপা গলায় বলে, ভাই ও বেঁচে আছে, বেঁচে আছে। জোসেফ বলে, আবে কে বেঁচে আছে? এই ভাই সাহেব বলে, জেমস। নাম শোনা মাত্রই জোসেফের ফেটে যায়, আর এদিকে এই ভাই সাহেবের কেটে যায়। জাস্ট অবাক হচ্ছে বিজয় আর নিশা। সন্তোষ ফোনটা হাতে নিয়ে বলে, কিরে ইঁদুর, নাম শুনতেই ফেটে গেছে নাকি তোর? শালা ইঁদুর কোথাকার, সাহস থাকলে আয় ইন্ডিয়াতে। কি হলো, কোথায় গেল কাহিনী, বুঝতে পারবো একটু পর। তো সিন চলে আসে সন্তোষের অফিসে। অফিসাররা খাবার দিতে গিয়ে দেখে সকালের খাবারই তেমনই রয়েছে। ক্যাপ্টেন বলে, আরে তোমাদের মতো লোকদের যে আমরা খাবার দিচ্ছি এটাই বেশি, ঢং না করে খেয়ে নাও। নিশা বলে, গাদ্দারের খাবার বিষের মতো, আমি খাবো না। এ বলে সন্তোষকে অনেকভাবে বকাঝকা দিতে থাকে। তখন ক্যাপ্টেন রেগে গিয়ে বলে, এ পাপি মেয়ে, কি জানিস তুই সন্তোষ স্যারের ব্যাপারে, কি জানিস? সে ফ্ল্যাশব্যাক বলা শুরু করে আর সিন চলে আসে কাশ্মীরের আর্মি ক্যাম্পে। ফ্ল্যাশব্যাক শুরু হলো। তো আমরা দেখি যে একজন অফিসারকে টারার কাকারা বন্দি বানিয়ে নিয়েছে। টারার মানে তো বুঝতে পারছেন, একবারে সরাসরি তো এই শব্দটা ইউজ করা যাবে না, এই জন্য আমি টারার বলছি, ঠিক আছে? তো টারার কাকারা এই অফিসারকে বন্দি বানিয়ে নিয়েছে। তারা দাবি করছে তাদের লিডারকে ছেড়ে দিতে হবে, তা না হলে এরা তাকে মেরে দেবে। তখন মেজর বলে, কখনো না, আমরা অপারেশন করব। তো অপারেশন লিড করবে কে? বাস এন্ট্রি হয় অফিসাররা যাকে জেমস বন্ড বলে ডাকে, মানে আমাদের সন্তোষ স্যার একজন সোলজার। চলে যায় মিশনে। সেখানে তার বুদ্ধি আর সাহস দিয়ে সব টারার কাকাদের মেরে অফিসারকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর গান শুরু হয় আর গানের মধ্যে কিছু অসম্ভব সুন্দর সিন দেখানো হয়। তারপর গান শেষে আমরা দেখি সন্তোষ ছুটি নিচ্ছে গ্রামে যেতে। অফিসার ছুটি দিয়ে দেয়। বাইরে এলে এই কাকা বলে, স্যার আপনি চলে গেলে আমাদের তো খুব খারাপ লাগবে। সন্তোষ বলে, রাকেশ জি আমি একাই নয়, আমার সঙ্গে আপনিও যাচ্ছেন। বাস সিন চলে আসে এয়ারপোর্টে। রাকেশ বলে, স্যার আপনার ফ্যামিলির ব্যাপারে কখনো কিছু বলেনি, আজ বলুন। সন্তোষ মনে করে আর সিন চলে আসে পেছনে, মানে ফ্ল্যাশব্যাকের মধ্যে ফ্ল্যাশব্যাক। তো কিছু আর্মি এসে তার অফিসারকে ডাকছে। ভেতর থেকে একজন অফিসার বের হয়। ওরে বাবা, এই স্যারও আছে? তারা বলে, স্যার এই বাচ্চারা কাল রাত থেকে শুধু কেঁদেই যাচ্ছে, এদের কেউ নেই। তখন অফিসার তাদের বোঝায় আর বলে, তোমরা আজ থেকে একা নও, আজ থেকে তোমরা একে অপরের ভাই, তোমরা একে অপরের খেয়াল রাখবে, তাহলে দুনিয়ার কেউ তোমাদের হারাতে পারবে না। এরপর সেই অফিসার তাদের পাঁচজনকে একটা আশ্রমে ভর্তি করে দেয়। তারপর থেকে এরাই একে অপরের পরিবার। সিন চলে আসে বর্তমানে। তো এরাই হলো সন্তোষের সেই ছোটবেলার বন্ধু। চারজনকে এখানে দেখা যাচ্ছে, আরেকজন কই? হ্যাঁ, এই হলো একজন। তো দেখা সাক্ষাৎ হয়। এরপর সিন চলে আসে একটা কফি শপে। এবার পরিচয় পালা। এ হলো মদন, একটা পত্রিকার চিফ এডিটর। এ হলো একান্ত, জেলা কালেক্টর। এর নাম জাগান, এনসিবির আইপিএস অফিসার। এর নাম আমার, এসিপি। মানে সবাই ভালো অবস্থানে আছে। এরপর সবাই মিলে সেই আশ্রমে যায় যেখানে তারা বড় হয়েছে। সেখানে অনুষ্ঠানে আমারের এই মিষ্টি মেয়ে গান গেয়ে শোনায় আমাদের। এরপর জাগান বলে, সরি গাইস, আমাকে একটু যেতে হবে, জরুরি কাজ পড়ে আছে। রাকেশ বলে, স্যার তাহলে এবার কি? সন্তোষ বলে, পন্ডিচেরি, আমাদের একান্তের বিয়ে। রাকেশ তাকে কংগ্রাচুলেশন জানায়। সিন চলে আসে বিজয়ের কাছে। আমরা দেখি বিজয় জোসেফের সঙ্গে কথা বলছে। সে বলছে, এখানকার অবস্থা খুব ভালো না, তুমি তোমার ভাইদের ইন্ডিয়াতে আসতে নিষেধ করো। এটা কিন্তু ফ্ল্যাশব্যাক চলছে, মনে আছে তো আপনাদের? আর তখন কিন্তু এরা বন্ধু ছিল।
আর এখন কিন্তু এরা বন্ধু। সিন এখান থেকে চলে আসে একান্তের শ্বশুর বাড়ি। এটা একান্তের শ্বশুর আর এটা তার হবু বউ জেসি। একটু পর সবাই চলে আসে, বিয়ের কাজবাজ চলছে, আগামীকাল বিয়ে। এদিকে জোসেফ ফোন করে বিজয়কে বলে, আমার ভাইরা আমায় না বলেই চলে গেছে ইন্ডিয়াতে, আর এখন ওরা এনসিবির কাস্টাডিতে, প্লিজ আমায় হেল্প করো, আমি তোমার ডিল দেখবো। বিজয় বলে, জোসেফ এটা খুব সেন্সিটিভ একটা মামলা, যদি একটু ভুল হয়ে যায় আমাদের পুরো গ্যাং কিন্তু ধ্বংস হয়ে যাবে, বাট আমি চেষ্টা করছি। সিন চলে আসে রাতে জগনের কাছে। সন্তোষ বলে, কি হয়েছে তোর বলতো, তোকে টেন্স দেখাচ্ছে কেন? জগন বলে, ওকে তাহলে তোকে সব খুলে বলে। আসলে কিছুদিন আগে আমার একটা কলেগের ছোট ভাই গলায় রশি ঝুলিয়ে লটকে গেছিল। আমরা তদন্ত করে দেখি সে পাউডারে আসক্ত ছিল। আপনারা বুঝতে পারছেন তো পাউডার মানে আমি কি মিন করছি। জগন বলছে যে আমরা এসব গোড়া থেকে সাফ করার জন্য বিভিন্ন অপারেশন শুরু করি। এই সময় আমরা জানতে পারি যে ইন্ডিয়াতে এই সব কিছু জোসেফ ও তার ভাই সাপ্লাই করে আর তাদের হেল্প করে গায়কোয়াড গ্যাং। আমরা খবর পাই যে জোসেফের ভাইরা ইন্ডিয়াতে এসেছে, এই জন্য আমরা একটা স্পেশাল অপারেশন করে তাদের ধরে ফেলি। আর আমার এই কাজে এরা তিনজন আমায় খুব হেল্প করেছে, বাট আমার কেন জানি ভয় লাগছে। সন্তোষ বলে, খুব ভালো কাজ করেছিস, বাট এইসব কাজে কিছু কথা মাথায় রাখবি, সেটা হলো যে এরা কিন্তু খুব বাজে লোক, এদের গায়ে হাত দিলে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলবি, আর নয়তো এসবে কখনোই জড়াবে না, আর সবসময় নিজের পরিবারের সেফটির কথা আগে মাথায় রাখবি। এসব বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখি জোসেফের ভাইরা ছাড়া পেয়েছে। তারা বিজয়ের সঙ্গে কথা বলছে, যেখানে বিজয় বলছে ওরা তোমাদের ধরতে পেরেছে, তার মানে ওদের ক্ষমতা আছে, বাট ওরা যে কার গায়ে হাত দিয়েছে তা তোমরা দেখিয়ে দাও, ওদের বুঝিয়ে দাও, ওরা যেন ভয় পায়। সিন চলে আসে পরদিন সকালে। আজ বিয়ে, সবাই রেডি হয়ে আছে, নিয়ে আসা হয় বউকে, বিয়ে হয়ে যায়, ফটোমটো ওঠানো হয়। এরপর রাতে খাবার দাবার চলছে, সবাই সবার মতো গল্প সল্প করছে, ওদিকে বর বউ তাদের মতো মেতে আছে। তো তারা গল্প করছিল, এই সময় হুট করে জেসি একান্তের গায়ে ঢলে পড়ে। একান্ত বলে, আরে কি করছো, সবাই দেখছে তো। সে জেসিকে উঠাতে গিয়ে দেখে জেসির হোঁশ নেই। এরপর নিচের দিকে তাকালে দেখে রক্ত বের হচ্ছে। একান্ত চিল্লায় ওঠে, সন্তোষ! আর এই সময় একটা বুলেট এসে ধাঁই করে মেরে দেয় একান্তকে। দুজন দুদিকে পড়ে যায়। সন্তোষ কিছু বুঝে ওঠার আগে মুহূর্তের মধ্যেই সবকিছু এলোমেলো হতে থাকে। আমরা দেখি জোসেফের ভাইয়েরা পাগলের মতো গুলি চালাচ্ছে। চোখের সামনে এক এক করে সন্তোষের বন্ধুরা আর ছোট ছোট বাচ্চারা বুলেটের আঘাতে লুটিয়ে পড়ছে। সন্তোষ খুব চেষ্টা করে বাঁচানোর জন্য, বাট পারে না। অবশেষে পেছন থেকে একজন এসে মেরে দেয় সন্তোষকে। সন্তোষ পড়ে যায়। জোসেফের ভাইরা নির্মমভাবে সবাইকে মারতে থাকে। সন্তোষকেও একটা শুট করে দেয়। এরপর সবাইকে এক জায়গায় করে শুট করে দেয়। বাট সন্তোষ যেহেতু দূরে ছিল এই জন্য তারা তাকে নোটিস করেনি, সবাইকে মেরে চলে যায়। তো এখানে একান্তের শ্বশুর আর রাকেশ ছিল না, তারা কোথাও গিয়েছিল। তারা এসে দেখে সবকিছু অন্ধকার, পুরো এলাকা শান্ত হয়ে আছে। এরপর যখন তারা লাশের পাহাড় দেখে কান্নায় ভেঙে পড়ে তারা। রাকেশ সন্তোষকে নাড়াতে নাড়াতে দেখে সে বেঁচে আছে। সিন চলে আসে হসপিটালে। বেশ কয়েকদিন যাওয়ার পর সন্তোষের হুঁশ ফেরে। রাকেশ বলে, স্যার সবাই মরে গেছে, শুধু আপনি আর ছুটকি ছাড়া। কেসকে দাবিয়ে দেওয়া হয়েছে। এরপর কষ্টটা তো আরো দ্বিগুণ হয়ে যায় যখন ছুটকিও মৃত্যুর সঙ্গে লড়াই করে হেরে যায়। সন্তোষ ছুটকির কথা ভেবে তাকিয়ে থাকতে পারছে না। ছুটকির দেহটা হাতে নিয়ে তার ছোটবেলার কথা মনে পড়ে যায় যে যখন সে জন্মেছিল এভাবে তার হাতে দিয়েছিল তার বাবা, আর আজ এই ফুটফুটো বাচ্চাটাকে তাকে কবরে শোয়াতে হচ্ছে। সন্তোষ তার বন্ধুদের কথা ভাবে। ছোটবেলা থেকে শেষের দিন পর্যন্ত সব কথা তার মাথায় ভাসতে থাকে, চোখের পানি আর ধরে রাখা যায় না। তো এভাবেই পার হয়ে যায় বেশ কিছুদিন। এরপর মিলিটারি থেকে কিছু সোলজারদের ডেকে আনা হয় সব তথ্য বের করে নেওয়ার জন্য। সন্তোষ সব তথ্য জোগাড় করে চলে যায় জোসেফের ভাইদের ধরতে। এদিকে জোসেফের ভাইরা এত বড় একটা কাণ্ড করেছে, এই জন্য জয়দেব জোসেফের সঙ্গে সব ডিল ক্যান্সেল করে তার থেকে আলাদা হয়ে যায়। এরপর থেকে জোসেফ রেগে যায় বিজয়ের ওপর। সিন চলে আসে বার্থডে পার্টিতে। তো আজ জোসেফের ছোট ভাই রবিনের পয়দা ডে, এই জন্য পার্টি চলছে। এদিকে আমরা দেখি উফ কঠিন, চলে আসে বস। একটু পর পার্টির লাইট অফ হয়ে যায়, আর যখন লাইট চলে আসে আমরা দেখি রবিন তো ববিন হয়ে গেছে। এরপর আমাদের দেখানো হয় যে সন্তোষ তাকে কিভাবে মেরেছে। তারপর জন তার ছোট ভাইকে ফোন করে বলে, কিরে তুই কি ঠিক আছিস? সে বলে হ্যাঁ ভাই ঠিক আছে, বাট তোমার কি হয়েছে, এভাবে কথা বলছো কেন? সে বলে রবিন is dude. বাস এটা রিয়াকশন সে দিতে না দিতেই তার লোকজন মরা পাতার মতো ঝরে পড়তে থাকে তার চোখের সামনে। এরপর সন্তোষ একেও মেরে দেয়। বড়জন এসে দেখে এও শেষ। এরপর জন তার লোকদের নিয়ে সন্তোষকে মারার জন্য যায়, বাট এখানে এই ভাই সাহেবের সঙ্গে মারামারি হয় সন্তোষের। একটু পর সন্তোষ একেও মেরে ফেলে। সিন চলে আসে ব্রিগেডিয়ারদের অফিসে, যেখানে সন্তোষ সমাজের অবস্থার ব্যাপারে বলছে এবং এই গ্যাংটাকে গোড়া থেকে শেষ করার অনুমতি সহ কিছু প্ল্যানের কথা সে তার অফিসারকে বলছে। তার বস রাজি হয়, আর এখান থেকে সিন চলে আসে বর্তমানে। রাকেশ নিশাকে বলছে, এবার বলো কে গাদ্দার, তোমার ভাই নাকি সন্তোষ স্যার? কে বেশি ভালো, তোমার ভাই নাকি আমার স্যার? আর সেই দিনের পর থেকে আমরা তোমাদের উপর নজর রেখেছি। নিশা চুপ করে থাকে। এদিকে আমরা দেখি জোসেফ ইন্ডিয়াতে এসেছে। প্রতাপ তাকে রিসিভ করে। একটু পর রাকেশ দৌড়ে সন্তোষের কাছে গিয়ে বলে, স্যার সব শেষ, বিজয়ের লোকেরা এসে ওদের নিয়ে গেছে আর পুরো অফিস উড়িয়ে দিয়ে গেছে। এখন সন্তোষ বলে যুদ্ধ। তো তারা কথা বলছিল, এই সময় জোসেফ সন্তোষকে ফোন করে বলে সে ইন্ডিয়াতে এসেছে, সে চ্যালেঞ্জ করে। এরপর আমরা দেখি সব শয়তানরা এক জায়গায় হয়েছে। জোসেফ বলে একটা ভুল বোঝাবুঝির কারণে আমাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, সরি বিজয়, আমাকে মাফ করে দে। বিজয় ক্ষমা করে দেয়। প্রতাপ বলে, আরে ও একটা পুচকো ছেলেকে তোমরা এত ভয় পাচ্ছ কেন? বিজয় বলে, প্রতাপ হালকা করে দেখিস না ওকে, কখন ওকে লড়তে দেখেছিস? আমি দেখেছি ওকে, এই জন্য আবল তাবল বকিস না, পুরো প্ল্যান ছাড়া কিছু সম্ভব না। এরপর তারা প্ল্যান শুরু করে দেয়। সিন চলে আসে সন্তোষের কাছে, যে বসে বসে কিছু দেখছিল। এই সময় আমরা দেখি নিশা তার কাছে কল করেছে। প্রথমে সন্তোষ কল কেটে দেয়, বাট নিশা আবার কল করে। এবার সন্তোষ রিসিভ করে। নিশা কাঁদতে কাঁদতে বলে, প্লিজ আমার ফোনটা কেটো না, আমি জাস্ট তোমার সঙ্গে একবার দেখা করতে চাই, প্লিজ দেখা করো। বেচারা সন্তোষ নিশার অনুরোধকে মানা করতে পারে না, চলে আসে দেখা করতে। নিশা তার ভালোবাসার কথা বলছে, তার পেছনে কথা শুনে তার প্রতি তার সম্মান বেড়ে গেছে, এসব বলছে। এবার আসে আর একটা টুইস্ট। তারা কথা বলছিল, এই সময় আমরা দেখি পিছনে প্রতাপের ছেলে লোকজন নিয়ে হাজির। আর এদিকে নিশাও তার রূপ পাল্টে ফেলে। নিশা গান বের করে তাক করে সন্তোষের দিকে, লেও ঠেলা। এরপর বলে, আমার ভাই আমাকে চেয়ারম্যান বানাতে চলেছে, হ্যাঁ আমি এই সুযোগটা কিভাবে ছাড়ি বলো? বেচারা ফেসে গেল মনের কথা শুনে। এরপর আর কি নিয়ে আসা হয় সন্তোষকে এই আড্ডাখানায়। তারপর ভিলেনরা কিছু ডায়লগ মারে ভিলেনের পাওয়ার সম্পর্কে। এরপর মারা শুরু করে দেয় তিনজন মিলে। মারা শেষে এভাবে বেঁধে রাখে সন্তোষকে। এরপর জোসেফ বলে, একটা চান্স দিচ্ছি তোকে, বল তোর আখের ইচ্ছা কি? সন্তোষ একটা ভয়ানক লোক দিয়ে বলে, তোদেরকে দুনিয়ার সবার সামনে উলঙ্গ করব, এটাই আমার ইচ্ছা। জোসেফ রেগে যায় আর ফায়ার করার হুকুম দেয়। আমরা দেখি গুলি ঠিকই চলছে, বাট এ কি মরছে তো এদের লোক। ও চলে এসেছে বীর যোদ্ধারা। বাস এরা গান হাতে নেওয়ার সুযোগই পায় না, ধাই ধাই করে নিমষেই কচুকাটা হয়ে গেল সব। আর বাকি যারা ছিল গান ছেড়ে দিয়ে হাত উঠিয়ে ফেলে। এবার সন্তোষ একটা স্মাইল করে আর আমরা একটু পিছনে সিন দেখি যে সন্তোষ আগেই সোলজারদের অন করে রেখেছিল, সব প্ল্যান সে আগেই করে রেখেছিল। এরপর সন্তোষ নেমে এসে কিছু ডায়লগ মারে আর বলে, চল এবার আমি তোদের একটা চান্স দিচ্ছি, ওরা কেউ শুট করবে না, তোরা আমায় মেরে দেখা। এরপর আর কি দেখার বাকি আছে, সন্তোষ সবাইকে চুনচুন করে মারে। কিন্তু শেষে এসে বিজয় গান তাক করে সন্তোষের দিকে, আর এ সময় আমরা দেখি পিছনে নিশাও গান তাক করেছে তার ভাইকে। হালকা একটা টুইস্ট এলো। বিজয় নিশার দিকে তাকালে নিশা বলে, সরি ভাইয়া, তুমি যে অপরাধ করেছো তাতে তোমার শাস্তি হওয়া উচিত, আর আমি তোমার চেয়ে আমার দেশকে বেশি ভালোবাসতে শুরু করেছি। এখানে আমাদের দেখানো হয় যে সেদিন যখন নিশা ফোন করেছিল তখন সন্তোষই তাকে এসব করতে শিখিয়েছিল যাতে সন্তোষ তাদের আস্তানায় আসতে পারে। কি আপনারা তো নায়িকাকে ভুল বুঝতে চলেছিলেন তাই না? হ্যাঁ জানি। এরপর সোলজাররা এখানে সবকিছু নষ্ট করে দেয় আর আমরা দেখি এদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আর পেছনে সন্তোষ বলছে যে ভুল রাস্তা যত বড়ই হোক না কেন তার পরিণাম খারাপই হবে। এরপর সন্তোষ তার বন্ধুদের কবরে এসে পতাকা লাগিয়ে স্যালুট করে আর আমরা দেখি তার বন্ধুরাও তার সঙ্গে জয়েন হচ্ছে। আর মুভিটা এখানে শেষ হয়েছে। একটা মুভির মাঝে অনেকগুলো দিকেই থাকে, কোন কোন জায়গা থেকে কি কি শিক্ষা নেওয়া যায়, কোন কোন জায়গাতে কি ইশারা করে, কোন মুভিটা দেখা আপনার জন্য বেটার হবে, বা এমন আরো যে খুঁটিনাটি ব্যাপারগুলো থাকে, এসব বেশ মজার। এগুলো মিলে একটা মুভি হয়। যাক, আমাদের জাস্ট ভালো দিকগুলো গ্রহণ করে খারাপ দিকগুলো ইগনোর করা উচিত, তবে একটা মুভিতে সময় দিয়ে লাভ হবে, নয়তো ক্ষতি হবে। উপরের হকারে নিয়ে সিরিয়াস হওয়া দরকার নেই, ওটা জাস্ট একটা বিজনেস ডিল। ভিডিওর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ করে দিবেন, কারণ আপনাদের মাঝে অধিকাংশ লোক এখনো সাবস্ক্রাইব করেননি। আর হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে, গিয়ে সেখানে একটু ফলো দিন। এত আলসেমি ভালো না, বুঝতে পেরেছেন? আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেকগুলো ধন্যবাদ।